24টা জেলাতে, 24টা জেলাতে একটা করে ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার আছে, ঠিক আছে। পশ্চিমবঙ্গে বুথ কত? 80,681টা। পশ্চিমবঙ্গে বিএলও কত? 80,681, ঠিক আছে। পশ্চিমবঙ্গে প্রত্যেকটা বিধানসভা এবং প্রত্যেকটা ব্লকে এআরও এইআরও আছে, সেই রকম এআরও সংখ্যা 3,353, ঠিক আছে। আমি কথাটা কেন বলছি? এই কারণে বলছি যে ভারতবর্ষের নির্বাচন কমিশনার, ভারতবর্ষের নির্বাচন কমিশন, তাদের হাতে কত স্টাফ আছে, তাদের হাতে কত কর্মচারী আছে SIR করার জন্য? তাদের হাতে মোট কর্মচারী আছে ভারতবর্ষের নির্বাচন কমিশনের 800 জন মাত্র। 800 জন নির্বাচন কমিশনের কর্মচারী, 800 জন যারা সিধা নির্বাচন কমিশনের লোক। বাকি আজকে যে SIR হচ্ছে সেটা কারা করছে? রাজ্যের অফিসাররা, রাজ্যের বিএলওরা। 80,681 বিএলও, তারা কারা? তারা সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী কারা হয়? এসডিএম কারা হয়? বিএলও কারা হচ্ছে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কারা হচ্ছে? আপনারা সবাই জানেন, রাজ্য সরকারের লোক তারা। বাংলার মুখ্যমন্ত্রী যখন SIR হলো বিহারে, বিহারে ভোটের সময় বিজেপিকে হারানোর জন্য একবারও আবেদন করেননি, কিন্তু যখন বাংলায় এই SIR হওয়ার কথা শুরু হলো তখন তিনি কি বললেন? আমি বাংলায় SIR হতে দেব না, রক্তগঙ্গা বইয়ে দিব, কে কি করে দেখে নিব, আগুন জ্বালিয়ে দিব। এখন আবার বলছে ভোটের পর নাকি সারা দেশকে হিলাবে। হিলতে হিলতে বাংলা হেলে পড়ে গেছে, এখন নাকি দেশকে হিলাবে বাংলার মুখ্যমন্ত্রী, দেশকে।